সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে তোমাদের ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান নমুনা প্রশ্ন এবং সাজেশন আমরা এই ভিডিওতে সমাধান করব। ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান প্রশ্নটি আমরা প্রশ্ন এবং সাজেশন আমরা এই ভিডিওতে সমাধান করব। তোমাদের প্রত্যেকটি বইয়ের নমুনা প্রশ্ন এবং সাজেশন আমাদের চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো। তোমরা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করে পাশেই থাকবে, আর যারা সাবস্ক্রাইব করেছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রথম আমরা দেখে নিই যে তোমাদের প্রশ্ন কাঠামোটি কীরকম হবে। তোমাদের সৃজনশীলে থাকবে সত্তর নাম্বার, এখানে হচ্ছে দুই ঘন্টা তিরিশ মিনিট, আবার বহু নির্বাচনীতে থাকবে তোমাদের তিরিশ মিনিট। এই হচ্ছে তোমাদের তিন ঘন্টা পরীক্ষা। এখন হচ্ছে তোমাদের আটটি সৃজনশীল দেওয়া থাকবে, সেখান থেকে তোমাদের যে কোনো পাঁচটি সৃজনশীল তোমাদের খাতার মধ্যে লিখতে হবে। এখানে দেখো এক সৃজনশীল, এই কয়ের মান হচ্ছে এক এবং ক্ষয়ের মান দুই এবং গয়ের মান হচ্ছে তিন এবং গহর মান হচ্ছে চার। এটা হচ্ছে নমুনা প্রশ্ন, এটি হুবহু আসবে না, এটির মতো করে তোমাদের কি কি প্রশ্ন আসতে পারে সেই সাজেশনটি আমরা দেখব। এই প্রশ্ন কাঠামোটি আমরা দেখে নেই। এরকম তোমাদের আটটি সৃজনশীল থাকবে এবং সংক্ষিপ্ত থাকবে। এখানে এখানে তোমাদের সংক্ষিপ্ত দেওয়া থাকবে। এই সংক্ষিপ্ততে হবে তোমাদের বিশ, সংক্ষিপ্ততে তোমরা এখানে বিশ পাবে, পনেরোটি সংক্ষিপ্ত থাকবে, তোমাদের দশটি দিতে হবে, দশটিতে হবে বিশ নাম্বার। তারপর হচ্ছে তোমাদের যে বহু নির্বাচনী থাকবে, এই বহু নির্বাচনীতে তোমাদের তিরিশ নাম্বার, এই মোট থাকবে তোমাদের একশো নাম্বার। তাহলে আমরা সাজেশনটি দেখে নেই। দেখো প্রথম অধ্যায় থেকে তোমরা কি কি পড়বে, গুরুত্বপূর্ণ বিষয়সমূহ ভিডিওটি পজ করে তোমরা, আমি যদি সবগুলো লাইন ব্যাখ্যা করি তাহলে তোমাদের ভিডিওটি অনেক লং হয়ে যাবে। তোমরা ভিডিওটি পজ করে তোমরা সবগুলো লাইন দেখে নেবে। তারপর দেখো এখানে যে প্রশ্নটি আছে, দৈর্ঘ্যের একক কি, পরিমাপের প্রয়োজন হয় কেন, ফারহানের পড়ার ঘরের প্রস্থ কত, টেবিল দুটি রাখার পর ঘরে কতটুকু জায়গা ফাঁকা থাকবে। তোমরা প্রথমে এই উদ্দীপকটি ভালো করে পড়ে নেবে, তারপর তোমরা এগুলো প্রশ্নের উত্তর দিবে। এগুলো পড়লে আশা করি তোমাদের হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে ইনশাল্লাহ। তারপর হচ্ছে বিজ্ঞান কি, মৌলিক একক বলতে কি বুঝো, উদ্দীপকের প্রবাহ চিত্রটি সম্পূর্ণ করো, উদ্দীপকের প্রবাহ চিত্রটি এবং পরীক্ষণ পদ্ধতির ধাপগুলো একই বিশ্লেষণ করো। তারপর হচ্ছে পরিমাপের একক কি, ইন্টারন্যাশনাল সিস্টেম অব ইউনিট বলতে কি বুঝো, উদ্দীপকের দ্বিতীয় বস্তুটির আয়তন কিভাবে নির্ণয় করবে তা লিখ, সঠিক পরিমাণ নির্ণয়কের শ্রেণীকক্ষে আলোচিত বিষয়টি খুবই প্রয়োজনীয়, বিশ্লেষণ করো। পরিমাপ কি, বড় একক বলতে কি বুঝো, সিয়াম কিভাবে টেবিলের দৈর্ঘ্য পরিমাপ করেছিল, ঘনবস্তু কি। ভিডিওটি পজ করে তোমরা এই সবগুলো সৃজন এই সবগুলো সৃজনশীল যদি তোমরা পড়ো, আশা করি হান্ড্রেড পারসেন্ট কমন পড়বে ইনশাল্লাহ। তারপর হচ্ছে আমরা দেখি দ্বিতীয় অধ্যায় থেকে প্রয়োগমূলক, উচ্চতর দক্ষতামূলক এবং এগুলো তোমরা পড়ে নেবে। এগুলো তোমরা দ্বিতীয় অধ্যায় থেকে তোমরা এগুলো পড়ে নেবে। তারপর তৃতীয় অধ্যায় থেকে নিউক্লিয়ার মেমব্রেনের প্রধান কাজ বর্ণনা করো, নিউক্লিয়াসের চিহ্নিত চিত্র অঙ্কন করো। এটি হচ্ছে এটি হচ্ছে তোমাদের উচ্চতর দক্ষতামূলক। তারপর হচ্ছে তত তারপর হচ্ছে চতুর্থ অধ্যায় থেকে ভিডিওটি পজ করে তোমরা এই সবগুলো পড়ে নেবে, আশা করি তোমাদের পরীক্ষায় কমন পড়বে। তারপর হচ্ছে পঞ্চম অধ্যায় থেকে তোমরা এগুলো পড়ে নেবে এবং ষষ্ঠ অধ্যায় থেকে এগুলো পড়ে নেবে। এখন দেখো তোমাদের সিকিউ লিখিত প্রশ্নগুলো কি কি আসতে পারে। তোমরা প্রশ্নগুলো লক্ষ্য করো, এই প্রশ্নগুলো তোমরা লক্ষ্য করো এবং বাসায় বসে সেগুলো সমাধান করো, তাহলে তোমাদের পরীক্ষার মধ্যে হান্ড্রেড পারসেন্ট কমন আসবে ইনশাআল্লাহ। ক পদার্থ কি, অধাতু বলতে কি বোঝায়, এই সৃজনশীলগুলো তোমরা পড়ে নেবে। তারপর হচ্ছে ফোটোনাস কি, পদার্থ কি, দুটি ধাতুর দুটি বৈশিষ্ট্য লেখ, পাত্রটি এক চিহ্নিত পদার্থটি কি অবস্থায় থাকতে পারে তা ব্যাখ্যা করো। এটি হচ্ছে এক্স, এটি হচ্ছে এক্স চিহ্ন, এটি হচ্ছে ওয়াই চিহ্ন। তারপর নিচের একটি নিচের চিত্রটি লক্ষ্য করো, এই চিত্রটি লক্ষ্য করে তোমরা এই সৃজনশীলগুলো সমাধান করবে। কঠিন পদার্থ কি, অধাতুসমূহ বিদ্যুৎ পরিবহন করে না কেন, বস্তুটি কতটুকু জায়গা দখল করবে। তারপর হচ্ছে পানির, আমি সবগুলো স্ক্রল করতেছি, তোমরা ভিডিওটি পজ করে সবগুলো প্রশ্নের সমাধান করলে আশা করি তোমাদের পরীক্ষার মধ্যে সবগুলো কমন পড়বে ইনশাআল্লাহ। ধন্যবাদ শিক্ষার্থীরা। আমরা তোমাদের ষষ্ঠ শ্রেণীর সাজেশন এবং যে নমুনা প্রশ্নটি আছে সেটি আমরা দেখে নিলাম। তোমরা পরবর্তী ভিডিও কোন বিষয় নিয়ে চাও কমেন্টে জানাবে, আর পরবর্তী ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।